নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি সিম্পল রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি বানাবো পটল আলু সয়াবিনের রসা। সবাই বানাতে পারেন, আমি কিভাবে বানাবো সেটাই আজকে শেয়ার করব। তার জন্য এখানে আগে থেকে আলু আর পটলটা কেটে নিয়েছি, আর সয়াবিনগুলোকেও 10 থেকে 15 মিনিট জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে জল থেকে তুলে জলটা চেপে বের করে নিয়েছি। এখন সমস্ত জিনিস নিয়ে নিয়েছি, আর এই রেসিপির জন্য যে মশলাটা লাগবে সেটারও পেস্ট বানিয়ে নিয়েছি। আমি কি মশলা দেবো এই রেসিপিতে সেটাও রান্না করতে করতে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিলাম, আর কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। প্রথমেই পটলগুলিকে ভেজে নিচ্ছি। সমস্ত পটলগুলি দিয়ে দেবো, তার মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে পটলগুলি লাল করে ভেজে তুলে রাখবো। আমি আজকের রেসিপিটি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু আমিষভাবেও বানিয়ে নিতে পারেন। আমি আজকে কোনো রকমভাবে পেঁয়াজ রসুন ছাড়াই রেসিপিটি তৈরি করব। এই গরমের দিনে ডাল ভাতের সঙ্গে এরকম একটি সবজি যদি থাকে খেতে মন্দ লাগে না। আর সব সময় কিন্তু তেল মশলা জিনিসটাও খেতে ভালো লাগে না, তাই এইভাবে বানিয়ে ফেলতে পারেন পটল আলু সয়াবিনের রসা। যারা বানিয়ে থাকেন তারা তো জানেনই যে এর টেস্টটা কতটাই ভালো হয়। আর যারা এখনও পর্যন্ত বানিয়ে খান নাই, অবশ্যই করে পটল থাকতে থাকতে এইভাবে একদিন বানিয়ে ফেলুন সয়াবিন আলু পটল দিয়ে এই রসাটা। এখন পটলগুলি ভাজা হয়ে গিয়েছে, তুলে রেখে দিচ্ছি। কড়ার মধ্যে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে এখন সয়াবিনগুলোকে ভেজে নেব। সয়াবিনগুলো দিয়েও লাল করে ভেজে নেব। পটল সয়াবিনটা যদি এইভাবে ভেজে রান্না করা হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে আমি চেষ্টা করছি আজকের রেসিপিটি একটু কম তেল মশলায় রান্না করার জন্য, কারণ সবসময়তেই রিচ তেল মশলার খাবার খাওয়া হয়, তাই হালকা পাতলা সবজিও কখনো কখনো খেতে বেশ ভালো লাগে। সয়াবিনগুলি লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে রাখছি। সয়াবিনগুলি তুলে নিয়ে কড়ার মধ্যে আবারও দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচ মতন তেল। তেলের পরিমাণটা এখন কমই দিচ্ছি, যেহেতু পটল আর সয়াবিন ভাজা হয়ে গেছে, তাই এখানে 1.5 চামচ তেলের মধ্যেই আমি রান্নাটা করে নেব। এখন ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি একটা দারচিনি স্টিক, আর দিয়ে দিয়েছি একটা ছোটো এলাচ। ফোড়নটিকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসতে শুরু করবে তখন এখানে একটি মশলার পেস্ট আমি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ একটু আদা, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজ টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটাই দিয়ে দিলাম। আর মিক্সিং জারটা ধুয়ে কিছুটা পরিমাণ জলও অ্যাড করে দিলাম। এখন সমস্ত গুঁড়ো মশলাগুলি এক এক করে অ্যাড করে দেব। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, মানে এখানে ছোটো চামচের একদমই হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিয়ে দিলাম সেম পরিমাণ জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ চামচ পরিমাণ। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর তার সাথে স্বাদের ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য খুব সামান্য পরিমাণ একটু চিনিও দিয়ে দিলাম। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। আজকের রেসিপিতে আমি আলুটি কিন্তু ভাজি নেই, আমি একবারই মশলার মধ্যে দিয়ে আলুটা ভেজে নেব। তার জন্য আগে থেকে আর আলুটা ভেজে নিয়ে নেই। আপনারা চাইলে আলুটা কিন্তু ভেজেও এই রেসিপিটি তৈরি করতে পারেন। এখন সমস্ত মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়েছে। এই পর্যায়ে এখন কেটে রাখা আলুগুলি দিয়ে দিচ্ছি। আলুগুলি দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব আর মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ টাইম মশলার সাথে কষিয়ে নেব। তাতে করে আলুটাও খুব সুন্দরভাবে মশলার সঙ্গে ভাজা হয়ে যাবে আর এই সবজিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলার সঙ্গে আলুটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 2 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একদমই লোতে রেখে দিতে হবে, না হলে কিন্তু মশলাটা নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। আর মশলা যদি কোনো রকমভাবে লেগে যায় এই সবজিটার কিন্তু টেস্ট একটুও ভালো লাগবে না। এখন ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা খুলে খুব ভালো করে আবারও একবার নাড়াচাড়া করে দিলাম। এখন কিন্তু আলুটা মশলার সঙ্গে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব আর মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন আবারও একবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আলু কিন্তু এখানে 60 থেকে 70% মতন সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা পটল আর সয়াবিনগুলিকে অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে আবারও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটা রান্না করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। তাতে করে সমস্ত জিনিস খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট পর ফিরে আসলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আলু পটল সবই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। প্রায় কিন্তু রেডি হয়ে এসেছে আমাদের আজকের রেসিপি। ওপর থেকে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু একদমই রেডি আমাদের আজকের রেসিপি।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ টাইম। তারপর একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দিয়েছি। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।